এখানেও আছে, প্রত্যেকটা জায়গায় আপনি দেখতে পাবেন। ঠাম্মারা পাশের বাড়ির বৌদির কাছে গিয়ে কি বলে? দিদি গো, ছেলেটা দুবেলা দুমুঠো খেতে দেয়, ওই কোন রকম দুপুরবেলা এক মুঠো ভাত, তাও ঠিক করে খাওয়া যায় না। কি মা বলে, হ্যাঁ কি না? তুমি চারটে নকুনদানা গোপালকে সেবা দিয়েছিলে, তার পেট ভরেছে কিনা তুমি কোনোদিন জানতে চাও?
হরি বল হরি বল হরি বল।
মন্দিরে গিয়ে প্রতিবার বলেছ গাড়ি দাও, বাড়ি দাও, ছেলেকে ভালো রাখো, মেয়েকে ভালো রাখো, একবারও খোঁজ নাও সে ভালো আছে কিনা। গোবিন্দের প্রতি ভালোবাসা পরিত্যাগ করে নিজের স্বামীকে দিয়েছ, গোপালের প্রতি ভালোবাসাটা দিয়েছো তোমার নিজের ছেলেকে, সে ভালো আছে কিনা খোঁজ নাওনি, তাহলে বৃদ্ধ বয়সে তুমি ভালো আছো কিনা তোমার ছেলে খোঁজ নেবে কেন? একটা পরিষ্কার হিসেব জেনে রাখো, তুমি গোবিন্দের প্রতি ভালোবাসাটা কমিয়ে যে ব্যক্তিকে দেবে সেই ব্যক্তি তোমাকে অবহেলা করবে। তুমি যার জন্য ভগবানকে অবহেলা করবে সেই তোমাকে অবহেলা করবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। যে তোমার প্রকৃত আপন, ভালো করে চিন্তা করেন মা, আমি আপনার নিজের সন্তান, মনে করুন আমি আপনার নিজের সন্তান, ঠিক আছে? আপনি আমাকে ভালোবাসলেন না, আমাকে দেখলেন না, আমি আপনার আপন, আপনি আমাকে দেখলেন না, আমাকে ভালোবাসলেন না। আপনার হয়তো দিদির ছেলে আছে, বা আপনার হয়তো কোনো পাড়া প্রতিবেশীর সন্তান আছে, তাকে আপনি খুব ভালোবাসেন, সবসময় সেবা যত্ন করেন, আদর করেন, কিন্তু আমাকে ভালোবাসেন না। তাহলে শেষ দিনে কি আমি আপনাকে ভালোবাসবো? কি বাবা বাসবো? কেন? যে তোমাকে ভালোবেসেছিল তার কাছে যাও। এখন সে কি তোমাকে ভালোবাসবে? সে তো অন্য কারো সন্তান, তাই তো? সে তার নিজের মাকে দেখবে, থোড়ি না তোমাকে দেখবে। তদ্রূপ এই জগতে প্রকৃত আপন হচ্ছে গৌর গোবিন্দ। কারণ যেদিন তুমি পৃথিবীতে এসেছিলে তোমার কাছে নিজের বলতে একটা বস্ত্র ছিল না। আমার মা আমার মা করে আমরা অনেক ভালোবাসি, কি তাই না? আস্তে আস্তে আস্তে, বকো না, বকো না, বকো না। ও পেছনে জায়গা হচ্ছে না, মায়েরা একটু এগিয়ে আসুন না, পেছনে মায়েরা বসতে পারছে না। আস্তে আস্তে আস্তে, বাবারা একটু সরে চলে আসুন এইদিকে, আপনাদের এদিকে অনেকটা জায়গা আছে। আস্তে, কথা কম, কথা কম।
রাধে রাধে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল আস্তে।
হরি বল হরি বল।
তাহলে মা, এ জগতে যেদিন তুমি প্রথম এসেছিলে, এই যে আমার মা আমার মা বলি, আচ্ছা বাবা আপনি চিন্তা করে বলেন তো, আপনি যখন জন্ম নিয়েছিলেন আপনি আপনার মাকে চিনতেন? কেউ চিনতেন? শিশু 2 মাস পর্যন্ত মাকে তাই জানে না। যার গর্ভে আমি 10 মাস 10 দিন ছিলাম আমি তাকে চিনি না। আমি 2টো মাস যার স্তনদুগ্ধ পান করে বেঁচে আছি আমি তাকে চিনি না। বড় হওয়ার সঙ্গে সঙ্গে চিনলাম। তাহলে আমার বলতে এ জগতে কে আছে? আবার যেদিন শেষ দিন চলে যাব, ওই বলো হরি হরি বল নাম ছাড়া আমার সঙ্গে কেউ যাবে না।
হরি বল হরি বল।
তাই এ জগতে আমার আমার যতই করি না কেন, গাড়ি আমার, বাড়ি আমার, ছেলে আমার, মেয়ে আমার, শেষ দিনে একটা ফাঁকা ঘরে বসে চিন্তা করে দেখো আমি কার, দেখবে হিসেবের খাতায় একটা বড় শূন্য পড়ে গেছে, হিসেব আর মিলল না।
হরি বল হরি বল।
কিছুতেই মেলাতে পারবো না মা। তাই তুমি থাকো। এই কলিযুগটা বাবা কেন মহান জানেন? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, আমাদের 4টে যুগ তো। সব থেকে খারাপ যুগ কোনটা? কলিযুগ। আমাদের বাড়ির ছেলেরা ছোটখাটো কোনো ভুল করলেও আমরা কি বলি? কলিযুগের হাওয়া। আমরা কিন্তু যুগের দোষ দিয়ে দিই। যারা বাবা বোঝে না তারাই একমাত্র কলিযুগকে খারাপ বলে। আমরা বুঝি না, আমরা মূর্খ, তাই বলি। কলিযুগের মতো মহান যুগ আর হয় না। পদকর্তা তুলসীদাস বলছেন, সচ কহে তোমারে লট্ঠা ঝুটা জগত ভুলায় রে, গরস গলি গলি ঘুমে ভাই রে, সুরা बैठल बिकाय, घर का बाहुरी प्रीत ना पावे प्रीत चरावे दासी, कलियुग तेरा तमाशा देखे दुख लगे और हंसी।
দুঃখ লাগে আর হাসে।
সচ কহে তোমারে লট্ঠা, আপনি সত্যি কথা বলে দেবেন সব জায়গায় গিয়ে, কি করবে এই মার বেটাকে? মিথ্যেটা গুছিয়ে বলুন, আপনি সবার কাছে প্রিয় মানুষ। গো, গো মানে গাভী, রস মানে এখানে গোরস মানে গাভী দুগ্ধ, গলিতে গলিতে বিক্রি হচ্ছে।
তাই তো মানুষ নিচ্ছে না, যদিও তার কারণ আছে। আগে দুধে জল মেশানো হতো, এখনো জলে দুধ মেশায়, তাই কেউ নেয় না। যাই হোক, তবুও তার মধ্যে প্রোটিন আছে, তবুও ভালো, সেটা কেউ নিচ্ছে না। কিন্তু জঙ্গলে বসে ছোট্ট হ্যারিকেন জলে যদি সুরা বিক্রি হয়, যে গোয়ালা তার বাবা দুঃখের শেষ নেই, যে জঙ্গলে বসে সুরা বিক্রি করছে, দেখুন না এক মাসের মধ্যে দোতলা বাড়ি তুলে। আর বলছে ঘর কা বাহুরি প্রীত না পাবে, ঘরের অগ্নি সাক্ষী করা বিবাহিত স্ত্রী ভালোবাসা পাচ্ছে না, ভালোবাসা পাচ্ছে বাজারের মেয়েরা। তাই কলিযুগের দশা দেখে হাসছেন পদকর্তা। তামা এইসব বিচার করে আপনি কি বলবেন, কলিযুগ খারাপ না ভালো? খারাপ। কিন্তু মহাজন বলছেন প্রণমঃ কলিযুগ
প্রণব কলিযুগ
সর্বযুগ
অগ সর্বযুগ
আরে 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 আরে, এক্ষুনি তো বিচার করা হলো যে কলিযুগ খারাপ, তাই তো? আবার মহাজন বলছে প্রণমঃ কলিযুগ। প্রণমঃ মানে প্রণাম করছে কাকে? কলিযুগকে। নানা সত্য নয়, নানা ত্রেতা নয়, নানা দ্বাপর নয়, প্রণাম করলেন কলিযুগকে। কেন? আরে যা বাবা, খারাপ তো প্রণাম করবে কেন? কেন করছে জানো? সেটাই বলছে মা, কেন করছি জানো? প্রণামঃ কলিযুগ
কলিযুগ
সর্বযুগ
অগ সর্বযুগ
হরি নাম সংকীর্তন,
হরি নাম সংকীর্তন
যাহাতে প্রচার,
অগ যাহাতে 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 প্রচার।
প্রণামঃ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। আহা, ওমা বলছে প্রণাম করলেন কলিযুগকে কেন? না কলিযুগ হচ্ছে সব যুগের সার, যে যুগে হরি নামের প্রচার সে যুগের মতো আর যুগ হয় না, হওয়ার নয়। সত্য যুগে ধ্যান সাধন ভজন করতে হলে সংসার ধর্ম পরিত্যাগ করে জঙ্গলে বসে বসে ধ্যান করতে হবে। ত্রেতা যুগে যাগযজ্ঞ, লক্ষ লক্ষ টাকা খরচ করে যাগযজ্ঞ করতে হবে।
আবার দ্বাপর যুগে এক মনে বসে পূজা অর্চনা করতে হবে, কোথায় পাবো সময়? এখনকার যা সমাজ, বাবাদের এত কাজের চাপ, খাওয়ার ঘুমানো ঠিক করে সময় হয় না, জঙ্গলে গিয়ে বসে বসে তপস্যা করবে? ছেলেদেরকে ঠিক মতো শিক্ষা দেওয়ার আগেই হরিবোল হয়ে গেল, তাহলে কখন যাব সংসার ছেড়ে সাধন ভজনে? এখন যে টাকা সঞ্চয় করা হয় তাতে সংসার চলতে চায় না, আবার কি করে যাগযজ্ঞ করা হবে? সময় হয় না নিজের খাওয়ার ঘুমানোর, কি করে ঘন্টার পর ঘন্টা বসে পূজা করব? এই জন্যই বললেন হরি নাম করো, হাতে করো কাম, মুখে বলো না। তুমি রন্ধন করছো করো, তুমি অফিসের কাজ করছো করো, তুমি চাষের কাজ করছো করো। আরে কাজ তো বাবা হাতে হয়, থোড়ি না মুখে হয়। যেটুকু সময় পাবে কাজ করতে করতেও সেটুকু সময় কৃষ্ণ নামে মেতে থাকো, এতেই সাধন ভজন হয়ে যাবে, এতেই পাবে তুমি গৌর গোবিন্দ চরণ, এতেই পাবে তুমি পরপারের গতি। তাই আমরা বাড়িতে কি মা সবার করা হয়? করে, ঠিক আছে, দেখি করা হয় কিনা, এখানেই প্রমাণ পাওয়া যাবে। চলুন সবাই মিলে হাতে কাজ করব আর মুখে নাম বলবো। হাতে কি কাজ করব? কেমন ভাবে করতালি দিতে হয়? করতালিটা দিতে হয় কেমন করে? হরিবাসরে বসে করতালি কেমন করে দিতে হয় মায়েরা দেখান। বাবা কি দেখাচ্ছে? হ্যাঁ, হাত দুটো যতক্ষণ না ওঠে অহংকার বোধ ত্যাগ হবে না, আমিত্ব বোধ যাবে না। গৌরহরির হাত কেমন থাকে? সর্বস্ব ত্যাগ করে হাত দুটো তুলে তবে গৌর গোবিন্দ কৃপা পাওয়া যায়। দেখি চলুন সবাই মিলে বলবো একসঙ্গে। যার যার হাত আছে তোলো, যার হাত নেই তোলার দরকার নেই। এইবার সবাই মিলে করতালি দেবো, একসঙ্গে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না না না, হচ্ছে না, হচ্ছে না। আমরা থামতে তবে মায়েরা শুরু করলো, এই জন্যে সবাই চুপ ছিল, আমরা থামতে শুরু করি, তাই আগে পরে আগে পরে সবার হয়ে গেছে। এটাই প্রমাণ যে বাড়িতে ঠিকঠাক হয় না। মায়েরা তুলসী তলায় প্রদীপ দেন তো? অনুরোধ, টিভিটা বন্ধ করে তুলসী তলায় প্রদীপ দেবেন, না হলে কিছু হবে না। ওই সিরিয়ালে কে কার সঙ্গে ঝগড়া করছে সেটা দেখতে দেখতে প্রদীপ ঘোরালে, আরে ভগবানেরও চোখ তো সিরিয়ালের দিকে, তোমারও চোখ সিরিয়ালের দিকে, থোড়ি না কারোর সঙ্গে আলোচনা হবে, হবে না না? তাহলে বন্ধ করে দেবেন আর কিছুটা সময় করতালি দিয়ে নাম করবেন। সিরিয়ালের দিকে মন থাকলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এরকম হবে, যত তাড়াতাড়ি শেষ করা যায়। বোঝা গেল তো? এটা সেই অবস্থা হয়ে গেছে। দেখি চলুন সবাই মিলে আমার সঙ্গে একসঙ্গে বলবো, সবাই বাহুটা তোলেন, বাবার একটু হাতটা উঠুক। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। আস্তে আস্তে আস্তে, ঠিক ঠিক হচ্ছে না, কি করে যে বোঝাই। মিউজিক আচ্ছা আচ্ছা, করতালি বেশি।
মিউজিকটা বেশি হয়ে যাচ্ছে।
মায়েরা কি ঝগড়া করেন না মারপিট করেন নাকি? হাতের আওয়াজ বেশি, মুখে নেই, তার মানে মুখে হয় না, এবার যা হয় হাতাহাতি হয়, তাই হয়। মায়েদের এখানে বাড়িতে বাড়িতে ঝগড়া হয় বাবার সঙ্গে? হয় না? হয়। বাবা বলছে হয়, মায়েরা কি বলেন? হয় না, হয় না? করবে তো গলার রেওয়াজ, তবে তো জোরে জোরে নাম, যত জোরে ঝগড়া হবে তত জোরে নাম হবে, তা জোরে করা লাগবে না। যে টেম্পারে বাবার সঙ্গে ঝগড়া করেন ওই টেম্পারে বলতে হবে, না হলে হবে না। একটু জোরে, আমার জোরে বলা যাবে? জোরে যদি বলেন তাহলে বলাবো, না হলে নিচে বকে বকেই চলে যাবো, এইভাবে বোঝানো যাবে না। কত করে বলছি একটু জোরে বলো। আচ্ছা, একটা সোজা কথা চিন্তা করেন, আপনার সংসারের মালিক কে? বাবা। তাহলে এই সংসারের মালিক বড় না জগৎ সংসারের মালিক বড়? তার সঙ্গে ঝগড়া করলে শব্দটা বেশি হবে না কম? হচ্ছে কি? হচ্ছে না তো? এবার হবে তো? ঠিক তো? এই শেষবার দেখি চলো সবাই মিলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram
Hari Bol Hari Bol Hari Bol.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
গোবিন্দের শ্রী মধুর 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 মিলন, আমার রাধারানীর সঙ্গে প্রাণ গোবিন্দের মালিনী বেশে মিলন। বৃন্দাবনে লীলা সাধনার্থে সবাই মিলে যাব বৃন্দাবন, কিন্তু বৃন্দাবনে যাওয়ার আগে সবাই মিলে যাব নবদ্বীপ ধামে। নবদ্বীপ ধামে গিয়ে নবদ্বীপচন্দ্র গৌর সুন্দরের ভাব দর্শন করে যাব বৃন্দাবনে। আজকে শ্রীধাম নবদ্বীপ ধাম, এই নবদ্বীপ ধামে গৌর হরি আমার ভক্তগণকে সঙ্গে নিয়ে নাম সংকীর্তনে মেতে রয়েছে। নাম গাইতে গাইতে প্রভুর মাঝে এক ভাবের উদয় হলো। কি ভাব কেউ বলতে পারছে না। ভাবাবেশে গৌর হরির বেশটা কেমন হয়েছে বর্ণনা করছেন পদকর্তা। কেমন? আরে আরে মা নাবি বিরহ জরে এ আমার কুহু কুহু ভেল ভেল হর হে।
ইয়া হরে ইয়ে হে ইয়ে হে ইয়ে।
আমার মা বিরহ জরে।